কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি অ্যান্ড অনেকদিন পরে কিন্তু ফুল ভিডিও আমি আপলোড দেবো, তো জানি না কেমন হবে। তো আরও নতুন কিছু আমি পেজ সেট করেছি, আমি অনেক দিন ভিডিও করিনি তাই দেখানো হচ্ছে না, কিন্তু আজকে একটা সময় পেয়েছি, আজকে ভিডিওটা করছি finally. So let's start the video. তো গাইস আজকের আমি প্রথম প্রথম তো যখন ভিডিও শুরু করি তখন তো ভিডিও স্টার্টে আমি নয় চিকু চিকিকে দেখাই আর নয় তোমাদের কিউট কিউট মুরগিদেরকে দেখাই, কিন্তু গাইস আজকে আমি অন্য একজনকে দেখাবো। আজকে দেখাবো কিউট কিউট অ্যাকুয়ারিয়ামের মাছদের। ওয়েট, হ্যাঁ আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো গাইস, ওরা এখন এই দেখো নিচে খেলা করছে। হ্যাঁ এই দেখো খেলা খেলা করছে। এই দেখো আপাতত তিনটে আছে, আমি তিনটে ফিমেল গাইস, তিনটে প্ল্যাটি মাছের ফিমেল আমি জাস্ট চেঞ্জ করেছি, মানে তিনটে ফিমেল আছে, তিনটে ফিমেল এই মরে গেছে। এই দেখো সবাই কি সুন্দর উপরে উঠে খেলা করছে, দেখো এই দেখো কত সুন্দর। তো যাই হোক গাইস, এবার চলো আমাদের চিকু চিকির সাথে একটু দেখা করে যাক, করে আমরা মুরগিদের কাছে যাবো। মুরগিদের কাছে গেলে একটা বড় সারপ্রাইজ আছে, তো চলো দেখাচ্ছি। তো গাইস অনেক কিছু আপডেট হয়েছে, সেটা তোমাদেরকে আমি দেখাইনি, ভিডিও করেই দেখানো হয়নি গাইস। এই যে দেখতে পাচ্ছ মাঝখানে একটা ডাল বাঁধা আছে, এই যেখানে চিকু যেখানটা বসে আছে, মানে এই ডালটা নতুন করে আমার ভাই বেঁধে দিয়েছে এবারে করে, মানে নতুন করে একদম ওই পরশু না তরশু দিন বেঁধে দিয়েছে। এই দেখো ওর ওপর উঠে ওই এটা নিমের গাছ, মানে নিম গাছের ডাল এটা, বুঝতে পেরেছো? আর নিম গাছের ডাল এরা চিবোয়, এটা ওদের জন্য সব থেকে ভালো, এটা ক্যালসিয়ামের পক্ষে এটা সব থেকে ভালো, যেটা পাখি নিজের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে কিন্তু এই কাজটা করে, ডাল চিবোয়। তোমরা কিন্তু এটা নিমের ডাল এনে বেঁধে দিতে পারো, যেটা তোমাদের পাখির জন্য অত্যন্ত ভালো। ওই দেখো চিকি আবার বলতে বলতে ভাঁড়ে চলে হারিয়ে গিয়েছে, আর হারিয়ে গিয়েছে, আর এই চিকু এখানে বসে আছে দেখছে আবার। তো চলো আমাদের মুরগিদের কাছ থেকে একটু ঘুরে আসা যাক, let's start. তো গাইস চলে এলাম মুরগিদের কাছে, আর বলছে যে মুরগি থাকতো এই জায়গাটায়, এই জায়গাটা ফাঁকা, তাহলে মুরগিগুলো কই? ওয়েট গাইস ওয়েট, আমি দেখাচ্ছি, ওয়েট দাঁড়াও। নিচে বসে এই দেখো আমাদের মুরগিগুলো গাইস অনেক বড় বড় হয়ে গেছে ওরা, দাঁড়াও দেখাচ্ছি। মানে এরা আমাদের কাছে ছিল, আমাদের কাছে তো লাগছে বড় বড় হয়ে গেছে, আর তোমাদেরকে অনেক দিন তো দেখানো হয়নি, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও ওয়েট ওয়েট তুলে দিচ্ছি। আচ্ছা দাঁড়াও আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, কাছ থেকে দেখাচ্ছি, দাঁড়াও। তো গাইস এবার ক্যামেরাটা আমি ভেতরে নিয়ে যাচ্ছি, তোমরা দেখো। আর গাইস এই যে ভেতরে যতগুলো মুরগি তোমরা দেখতে পাচ্ছ, আর এগুলো কিন্তু যে ছোটো ছোটোগুলো আমাদের যে মুরগিগুলো ছিল, যেটা তোমরা এর আগে অনেকদিন একটা ভিডিও আমি করেছিলাম, যেটা তোমরা দেখো যে ছোটো ছোটো মুরগিগুলো ছিল, তারাই কিন্তু গাইস এত বড় বড় হয়ে গেছে। দেখো গাইস কত সুন্দর হয়েছে না গাইস? তোমাদের কেমন লেগেছে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না, কমেন্ট করে জানিয়ে দিও কেমন লেগেছে। আর যারা যে ছোটো ছোটো পুচকে পুচকে ছিল আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম ভিডিওতে, যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা অবশ্যই জানো সে ভিডিওটা দেখেছো, অনেকে কমেন্টও করেছো, তো তারা কিন্তু এত বড় বড় হয়ে গেছে। দেখো ভালো করে ভিডিওটা দেখালাম, তো আশা করছি ভালো লাগবে। তো গাইস তোমরা দেখলে তো জায়গাটা কেমন, আর ওরা খাচ্ছে আপাতত। আর জায়গাটা অনেক বড় গাইস, মানে এখানে যেটা ছিল একদম ছোট জায়গা ছিল, আর এই জায়গাটা দেখতে পাচ্ছ অনেক বড় গাইস, অনেক বড়। এখানে প্রায় বলতে পারলে একটা আমাদের মুরগির ঘর হয়ে গেছে একটা, মানে ছোটোখাটো কি এটা বেশ বড়ই কিন্তু, ঠিক আছে, আমাদের মুরগির ঘর হয়ে গেছে, সেটা কিন্তু তোমরা ভিডিওতে দেখে বুঝতে পারছো। এই দেখো আমি মোবাইল নিয়ে এসেছি, সবাই ভালো ঘাস টাস দিতে এসেছে, তো মানে ঘাস আমরা হাতে করে ধরে খাওয়াই, তো ভেবেছে ঘাস দিতে এসেছে, ওই জন্য সব ছুটে এসেছে। দেখো এই দেখো, তো গাইস আমাদের কিন্তু মুরগিগুলো অনেকগুলো হয়ে গেছে, আর কত সুন্দর দেখেছো, কিউট কিউট হয়েছে, বড় হয়ে গেছে। অ্যান্ড আরও কিন্তু তোমাদেরকে ভিডিও দেখানো বাকি আছে, আরও কিন্তু এরপর আরও অনেক আপডেট দেবো, অবশ্য ওয়েদার নেই। অ্যান্ড আরও কিছু নতুন কিছু পেটস আনা যায় অবশ্যই কিন্তু আইডিয়া দেবো, অ্যান্ড কমেন্ট করে জানিয়ে দিতে ভুলো না। দেখো গাইস ওরা কি সুন্দর খাচ্ছে। তো গাইস আমাদের মুরগি ঘরটা কেমন লাগলো একটু জানিয়ে দেবো গাইস। আর এই যে সব জায়গা করে দিয়েছে আমার ভাই করে দিয়েছে। আর ওই যে মানে এখানে যে জায়গাটা ছিল এটা খুবই ছোটো ছিল গাইস, এটা কিন্তু খুবই সুন্দর বড় হয়েছে জায়গাটা। আর আমার ভাই কিন্তু সব কাজগুলো করে দিয়েছে। তো গাইস ভাই ওদেরকে কালমেঘা খাওয়াচ্ছিল, মানে তেতো তেতো কালো কালমেঘা যে পাতাটা খাচ্ছিল ওরা খাওয়াচ্ছে ভাই। আর ওটা খেলে কিন্তু ওদের পেটে যে কৃমি থাকে কৃমিটা ওদের হয় না, ঠিক আছে। আর ওদের কৃমির ওষুধ খাওয়ানোরও দরকার নেই, যদি কালমেঘা পাতাটা যদি দাও এটা মুরগির জন্য ভালো, পাখির জন্য বেসিক্যালি ভালো। এদের মানে কৃমির ওষুধটা না ঠিক এদের দেওয়াটা উচিত নয়। ভাই খাওয়াচ্ছে, আমি চলো আমরা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো গাইস দেখো কীভাবে কালমেঘাটা খাচ্ছে দেখো গাইস, মানে একটা করে পাতা গাইস মানে গোটা গিলে নিচ্ছে, এরপর আবার টুসু এসে পিছন থেকে খাবে। ক্লিপটা তো দেখাতে পারলাম না, কিন্তু খাচ্ছে। ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আরও নতুন কিন্তু ফিশ আনবো আমরা কালকেরই, আর নতুন ফিশ আনতে যাবো। তো দেখা যাক, আমি আরও ভিডিও করে ছাড়বো, আর তোমরা দেখো দেখো কেমন হয়েছে জানিও। আমাদের কিন্তু অনেক পেটস হয়ে গেছে গাইস, আমাদের পেটসের আড্ডাখানা হয়ে গেছে বেসিক্যালি। আপাতত আমাদের কাছে টোটাল আছে 12টা মুরগি আছে, অ্যাকুরিয়াম আছে। আপাতত এই পর্যন্ত থাক গাইস, আর ভিডিওটা এই পর্যন্তই শেষ করতে হলো। আর ঠিক আছে, এরপরে কিন্তু আরও নতুন নতুন ভিডিও আসছে, আশা করছি ভালো লাগবে। অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের আশা করছি ভালো লাগবে, ঠিক আছে। আর আরও একটা কথা হলো, মুরগিদের স্বাস্থ্য সচেতন থাকা কিন্তু সবথেকে বেসিক্যালি ওরা সবথেকে মেন প্রয়োজন সেটা হলো ওদের। আমি তোমাদের একটা কথা বারবার মনে করছি যে তোমরা ওই মুরগির কৃমির ওষুধ তোমরা দেবে না, মুরগি হোক বা পাখি হোক, তার বদলে তোমরা নিম পাতা এনে দাও বা নিম কাঠ এনে দাও, নিম কাঠের যে বড় ডাল থাকে ওটা এনে দাও। আর মুরগিদের পক্ষে কালমেঘার পাতাটা এনে দাও, ওটা সব। এটা তোমরা একটু আগে দেখছিলে যে আমাদের মুরগি কত সুন্দর করে পাতাগুলো খেয়ে নিচ্ছিলো, এটা ওদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। এটা সপ্তাহে 2 থেকে 3 বার দিও সব থেকে ভালো এটা, ঠিক আছে। তো আপাতত বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকো, সাথে থাকো, বাই।